সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক ও শ্রদ্ধা নিবেদন করেছে দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার ৩ নং শতগ্রাম ইউনিয়ন বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনসমূহ। শুক্রবার ২ জানুয়ারি ২০২৬ বিকেল ৪টায় শতগ্রাম ইউনিয়নের শাহাদাতের মিল চাতালে মরহুমার রুহের মাগফিরাত কামনায় খতমে কোরআন ও বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
পাড়া প্রতিবেশী যেখানে কবরবাসী হয়েছে রব্বুল আলামিন সকলের আরওয়াহ মুবারক।
শতগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি মাকবুলুর রহমান মানিকের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেনের সঞ্চালনায় এই শোকসভায় এক হৃদয় বিদারক পরিবেশের সৃষ্টি হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীরগঞ্জ উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সংগ্রাম, গণতন্ত্র পুনরুদ্ধারে তার আপোষহীন ভূমিকা এবং দেশের মানুষের প্রতি তার অবদানের কথা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন। আলোচনা শেষে মরহুমার আত্মার শান্তি এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
মরহুমা বেগম খালেদা জিয়া আল্লাহ।
দোয়া মাহফিলে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মী সহ স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা অংশগ্রহণ করেন। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।